অবশেষে উচ্চ মাধ্যমিক করে যেসব ছাত্র ছাত্রীরা কলেজে ভর্তি হবে তাদের জন্য রয়েছে দারুণ আপডেট। এবার থেকে কলেজ ভর্তি আরও সহজ হতে চলেছে। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে সকল স্নাতক ভর্তি এবার থেকে অভিন্ন পোর্টাল সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল এর মাধ্যমে হবে। সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল কবে থেকে শুরু হতে চলেছে, ভর্তি সমস্ত আপডেট আগে থেকে ছাত্রীদের সবকিছু জেনে রাখা দরকার, সেই জন্য আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। WB College Portal Centralised Admission 2024 official update. West Bengal College Admission ভর্তির জন্য পোর্টাল ওয়েবসাইট ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে। এই পোর্টালের মাধ্যমে রাজ্যের 461টি সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের স্নাতক কোর্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এই পোর্টালে মোট 7271টি কোর্স রয়েছে, যেগুলোর মধ্যে থেকে তোমরা নিজেদের পছন্দের কোর্স বা কলেজ নির্বাচন করতে পারবে। এক ক্লিকেই তোমরা পছন্দের প্রতিষ্ঠান, কোর্স এবং সেখানে ভর্তির জন্য আবেদন করতে পারবে। প্রথমে পোর্টালে আবেদন করতে হবে। ফর্ম ফিল আপ শুরু হবে জুন মাসের প্রথম সপ্তাহে। কাউন্সিলিংয়ের মাধ্যমে নির্বাচিত কলেজে তারপরে ভর্তি প্রক্রিয়া চলবে জুলাই মাসে। সেন্ট্রালাইজড অ্যাডমিশন ছাত্রছাত্রীদের জন্য অনেক সুবিধা নিয়ে আসছে। এখন ভর্তি প্রক্রিয়া আরও সহজ, দ্রুত এবং স্বচ্ছ হবে। ভর্তির আবেদন এবং ফর্ম ফিল আপ শুরু হলে আমরা সমস্ত আপডেট দিয়ে এবং ভিডিও বানিয়ে গাইড করে দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে যুক্ত থাকো পরবর্তী সকল প্রকার ক্যারিয়ার এবং পড়াশোনার আপডেটের জন্য, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।